হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে দেখাবো তোমাদের যে আমার মিনি হারিয়ে যাওয়ার পর মানে এদের প্রতি ভালোবাসাটা কতধিক বেড়েছে আমার পরিবারের, সেটাই দেখাবো। তো টুনটুনি তো এখানে শোয় ওর বাচ্চাদের নিয়ে। ওর জন্য যেটা করেছিলাম, এই যে দেখো, এটা হলো একটা সুইমিং পুল আমার মেয়েদের। তো এই সুইমিং পুলটা ফুলিয়ে বিছানা করে রেডি করে রেখেছি, যাতে করে ওর বাচ্চারা আরও এর ভিতরে শুতে পারে। তার কারণ হলো এই যে আমাদের টুনটুনি এইটুকু জায়গায় যে ঘুমায়, ও ভালো করে একটু উঁচুও হতে পারে না। দেখো জায়গাটা ভালো করে উঁচু হতে পারে না, একটু ঘুরে ঘাড়ে বসতে পারে না। জায়গাটা অনেক, কিন্তু তাও মনে হয় যে ছোট বাচ্চা তো একটু ছড়িয়ে যদি ও থাকতে পারতো বাচ্চাদের অসুবিধাটা কম হতো। তো এই কথা চিন্তা করেছি। আর তার থেকে বড় যেটা চিন্তা করেছি, আমাদের এই ঘরে যে এসি রয়েছে সে এসিটা তো আমরা চালানো বন্ধ করে দিয়েছি আজকে চার দিন মনে হয় হয়ে গেল, হ্যাঁ চার দিন যাবৎ। কারণ এই ছোট বাচ্চাদের রুম টেম্পারেচারে রাখতে হয়, ডাক্তার যা বললো। আমাদের যে মিনিট ডাক্তার ছিলেন ওনাকেই ফোন করেছিলাম, উনি সমস্তটা আমাদের গাইডেন্স দিয়েছেন। তো তার থেকে জানতে পেরেছি এই ছোট বাচ্চাদের রুম টেম্পারেচারে রাখতে হয়, তার জন্য আমরা এসি চালাই না, ফ্যান চালাই। কিন্তু ফ্যানের হাওয়াও অত দূর যায় না যে টুনটুনি একটু আরাম পাবে। ওকে আমি দেখেছি, আমরা সবাই দেখেছি, বেরিয়ে এই রকম পজিশানে এসে শুয়ে থাকে। এবার হাঁপায়, ওর তো গরম লাগে, এর ভিতরটা নিশ্চয়ই গরম হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এই যে ওর খাবার সমস্ত দেওয়া, তো তার জন্যই এই সুইমিং পুলটা রেডি করেছিলাম আজকে, আমাদের খাটের নিচে রেখেছি, ভেবেছি হয়তো এর ওপরে শোবে। তো দুপুরবেলা করে যখন বাচ্চাদের আমি এর মধ্যে ট্রান্সফার করলাম, তো ও কী করলো, একে একে এসে সমস্ত বাচ্চাদের নিয়ে আবার ওখানে চলে গেল। আমরা আন্দাজ করেছিলাম যে ছোট বাচ্চা যখন থাকে তখন বেড়াল মা যারা হয় তারা ওদের একটু আড়ালে রাখতে পছন্দ করে। তো এবার তবুও একটা রিস্ক নিয়েছিলাম যে যদি থাকে। তো দেখলাম ও থাকলো না, ও বাচ্চাদের নিয়ে ওর ভেতরে গিয়ে আর ও কোনায় মানে লুকিয়ে দিচ্ছে। এমনিতে আমরা যখন টাচ করি ও কিচ্ছু করে না, দেখে বাচ্চাদের কোলে নিই, মানে কোলে নিই বলতে ওই জায়গাগুলো যখন পরিষ্কার করেছি, প্রথম যেখানে জন্মেছিল সেখান থেকে এখানে এনেছিলাম, কারণ ওই জায়গাটা সেফ ছিল না, যখন তখন হুলো বেড়াল ঢুকে যাবে। হুম, কারণ হলো আমাদের বাড়িতে ঘর প্রচুর হলেও মানে সেফটিটা ভীষণ কম। কম বলতে প্রত্যেকটা ঘরে দরজা রয়েছে, কিন্তু কেউ সেই দরজা যে সুন্দরভাবে বন্ধ রাখা, মানে যে ঢুকবে যেই ঘরে সেই ঘর হয়তো খুলেই রাখবে, যার ফলে হয়তো হুলো কোনো সময় বেরিয়ে মানে ঢুকে গেল বা কি হলো। এই সমস্ত চিন্তা করেই আমি কি করেছিলাম, ওখান থেকে মানে আমাদের যে কোনার ঘর যেখানে আমরা শ্যুট করি ভিডিও, সেখানে রে ও জন্মেছিল বাচ্চাগুলো। তো সেখান থেকে আমি এই বক্সটায় ভরে ওকে এখানে রেখেছি। তো যাই হোক, এই জায়গাটা বেশি সেফ, মানে এই এত দূর আসতে গেলে গোটা বারান্দা ক্রস করে আমাদের ঘর, মানে আমার রাত্রির রুম, তারপর আমাদের রুম। তো এ রয়েছে, এই যে দেখো, এই যে আমাদের রুম এখানে। তো যাই হোক, ভালোই রয়েছে। ওর কষ্ট দেখেই, টুনটুনির কষ্ট দেখেই এটাকে আমরা রেডি করলাম। তো দেখলাম ও থাকলো না, ও বাচ্চাদের নিয়ে এর ভিতরে ঢুকে গেল। এবার দীর্ঘদিন আমরাই বা কী করি বলো, আমার হাজব্যান্ড দোকান থেকে আসে, ওর শরীরে ভীষণ কষ্ট হয়, বাচ্চারা ভীষণ মানে ঘেমে যায়। আর আমাদের এই যে ঘরটা, এই ঘরটা এতধিক গরম, মানে এসি ছাড়া থাকা এই ঘরটায় ভীষণ সমস্যা, বীভৎস গরম। এবার কয়েকদিন আমরা এসি ছাড়া রয়েছি, আমার অসুবিধা হয় না, কারণ আমার একটু শীত কাতুরে মানুষ আমি। আমি এসিতে শুলেও আমাকে কম্বল গায়ে দিতে হয়, এরকম ব্যাপার। তো যাই হোক, দীর্ঘদিন ওরা সব মানে প্রায় চার দিন হয়তো হয়ে গেছে, চার দিন পাঁচ দিন ওরা এরকম এসি ছাড়া রয়েছে, শুধু ফ্যান চালিয়ে। আর যখন দুপুরবেলা গরম থাকে, তোমরা তো সবাই জানো ফ্যান চালালে কি পরিমাণ গরম চলে আসে এই সেতে, মানে ঘরের ভিতরে ছাদের গরমটা। তা যাই হোক, এর জন্য আমরা একটা ডিসিশান নিয়েছি। এই যে দেখো, এরা এখানে থাকুক, ওদের ফ্যান চালিয়ে দিই, আর এই যে ড্রেসিং টেবিলের এই লাইটটা জ্বেলে দিই, আর এই যে সমস্ত জানলা খোলা। আর এই যে আমাদের বিছানাটা দেখতে পাচ্ছ পুরো খালি। এদিকে দেখো আমার রাত্রির বিছানাতেও ওর মাথায় দেওয়ার বালিশ নেই, খালি পাশ বালিশ রয়েছে আর ল্যাপটপ এই সমস্ত রয়েছে। তার কারণ হলো আমরা আমাদের ঘরগুলো পুরো খালি করে দিয়েছি। এই তিনটে ছোট্ট প্রাণ, আর আমার সব থেকে বেশি কষ্ট হয় এই টুনটুনির জন্য, কারণ বাচ্চাগুলোর কারণে যে সারা দিন ঘুমাতো, যেখানে সেখানে ঘুমাতো, সে এক ফোঁটাও ঘুমায় না। ওর এত গরম লাগে, জিভ বের করে হাঁপাতে থাকে রীতিমতো। তো যাই হোক, সেই কারণে আমরা এই ঘর পুরো ছেড়ে দিলাম, খালি ফ্যানটা চালিয়ে দিয়ে যাব। এই যে এই সিলিং ফ্যানটা চালিয়ে দেব, ও বেরিয়ে নিশ্চিন্তে এখানে ঘুমাবে। হুম, আর এই যে দরজা, এই দরজাটা পুরো খুলে রাখবো, এইখানেরও লাইটটা জ্বলবে, প্লাস আমার এই ড্রেসিং টেবিলের লাইটটাও জ্বলবে। তো এইভাবেই ও থাকবে। আর বারান্দার দরজাও তো বন্ধ থাকে, অসুবিধা নেই। রাত্রে আমরা যখন ঘুমাবো তখন মানে ফাইনাল আমরা যখন মনে করব যে হ্যাঁ এবার আর ফোন টোন দেখবো না, ঘুমাবো, তখন কি করব, এর এই ঘরের দরজাটা বন্ধ করে দেব। কারণ সকালে আমরা উঠতে উঠতে যদি বেরোই আর তখন যদি কোনো হুলো বেড়াল ঢোকে বা কিছু করে, সেটার প্রতি একটু চিন্তায় থাকবো। তার কারণেই এই কাজটা করব। মানে ফাইনাল আমরা যখন ঘুমাবো তখন এই দরজাটা বন্ধ করে দিয়ে যাব। আর আমরা ঘুমাবো হলো এই যে আমরা আমাদের সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছি এই ঘরে। আমাদের এই এসিও ঠিক হয়ে গেছে। এই যে এই ঘরটা যেখানে আমরা ভিডিও শ্যুট করি, তো সেই ঘরে আমরা ঘুমাবো। ফ্যানটা অফ করে দিই। তো এই যে দেখো, এই ঘরে এসিটা গতকাল ঠিক হয়েছে, তা আজকে আমরা এই ঘরে চলে এসেছি। ওপরে শোবে আমার আরাধ্যা রাত্রেই, আমি আর আমার হাজব্যান্ড এই ঘরে ঘুমাবো। এসিটা চলছে, মানে এটাই আমাদের মনে হলো যে এই ডিসিশানটাই ঠিক করলাম, কারণ ওকে ওই ঘর থেকে সরানোটা সেফ মনে হয় না। আর ওর বাচ্চাগুলো এত ছোট ছোট, তাদেরকে মানে আমি রিস্কে ফেলতে পারবো না, আমি বা আমার পরিবার। তো তার জন্য আমরা এই সিদ্ধান্ত নিলাম। যেহেতু এটা একটা চৌকি, তো অনেকটা ছোট, তার জন্য এখানে আমার দুই মেয়ে শুয়ে পড়বে, আর আমি আর আমার হাজব্যান্ড এই যে নিচে বিছানা করে নিয়েছি, আমরা এখানে ঘুমাবো। তো এখন আমরা আপাতত এখানে ফোন দেখব বা শুয়ে থাকবো, কিন্তু মাঝে মধ্যে ওই ঘরে গিয়ে দেখে আসবো বাচ্চাগুলো পড়ে গেল কি না বা বাচ্চাগুলোর কোনো প্রবলেম হলো কি না, হ্যাঁ এগুলো দেখে আসবো। ফাইনাল যখন আমরা ঘুমাবো তখন আমরা দরজাটা লাগিয়ে দিয়ে আসবো, এটাই সিদ্ধান্ত নিয়েছি। আমাদের মনে হলো এটাই হয়তো ঠিক হবে। তো তোমরা বলো যে কাজটা ঠিক হলো কি না, বা আমাদের মনে হলো এটুকু হয়তো স্বার্থত্যাগ করা উচিত। তো এই যে বেশ ঠান্ডা হয়েছে ঘরটা। আসলে এই ঘরটা ঠান্ডা হয়, অন্যান্য দিন একটু গরম হয়ে যায় যখন আমরা এই যে শর্ট ভিডিও করি, এই যে লাইটগুলো বড় বড় এগুলো জ্বলে, তো তার জন্য একটু গরম হয়ে যায়। কিন্তু নর্মালি ছোটো লাইট জ্বেলে যখন ঘুমাবো অসুবিধা হবে না। এই যে মশারিও টানিয়ে নিয়েছি, কারণ মশা ভীষণ পরিমাণ। ওই ঘরেও আমরা মশারি টানাতাম, তো এই ঘরেও টানিয়ে নিলাম।
কোনো আফসোস নেই, বরং খুব আনন্দ, বাচ্চাগুলো সুস্থভাবে বেড়ে উঠুক, বড় হোক। তারপর ওরা বড় হয়ে গেলে কোথায় থাকবে, কিভাবে থাকবে, বারান্দায় থাকবে না ঘরে থাকবে, সেই সিদ্ধান্ত ওরাই নেবে। কিন্তু এখন এক সপ্তাহ ওদের বয়স হয়নি, এখনই তো ওদের বেশি হাওয়াতে বা এসিতে রাখা সম্ভব না। আর ওরা জন্মেছিল এই যে, এই যে দেখো, এই যে এটা হলো ইসে, কি বলবো এটা, মানে কি বলে এটাকে, আলনা, আলনার ওই কোনাটায়। এবার সেফ ছিল, কিন্তু এই ঘরের যে দরজাটা, এই যে দরজা, এটা বন্ধ রাখলে টুনটুনি ঠিক খুলে বেরিয়ে যাবে। এবার টুনটুনি বেরোলে দরজাটা যে ফাঁকা থাকবে, তখন যদি কোনো হুলো ঢোকে, এই সমস্ত চিন্তা করে ওই ঘরে নিয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, যতটুকু যা করেছি ওদের ভালোবেসে, ওদের সেফটির কথা চিন্তা করে, তো আশা করি ওরা ঠিক থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। ওরা বেড়ে উঠুক, বড় হোক, তারপর যখন ওরা একটু দৌড়াদৌড়ি চলাফেরা করতে পারবে এক মাস দেড় মাস হলে, তখন আমরা সিদ্ধান্ত নেব যে আমরা ওই ঘরে যেতে পারবো কি না। কারণ ওরা কোন পজিশানে থাকতে পছন্দ করবে তখন সেটার ওপর নির্ভর করবে আমাদের এই ঘর ছেড়ে ওই ঘরে যাওয়া। ওরা যদি দেখি পার্মানেন্ট ওখানেই থাকে, থাকতে চায়, তখন হয়তো আমরা এখানেই পার্মানেন্ট হয়ে যাব, এইভাবেই শোবো। তাতে আমাদের কোনো আফসোস আপত্তি কোনোটাই নেই। কারণ টুনটুনিকে আমরা না পুষলেও ও যেভাবে আমাদের বাড়িতে রয়ে গেছিলো, আমাদের মিনি চলে যাওয়ার পর এক প্রকার পোষাই হয়ে গেছে। সারাদিন আমাদের বাড়িতেই থাকতো, আমাদের বাড়িতেই খেত, আর এতটা বিশ্বস্ত হয়েছে বলেই তো ও ওর বেবিগুলোকে আমাদের বাড়িতেই জন্ম দিয়েছে, এতটুকু আমরা বুঝেছি। তো ওর এই বিশ্বাসের আমরা এটা এক প্রকার রিটার্ন গিফট। তো আর কি, এই তো আজকের ভিডিওটা এটাই তোমাদের জানানোর ছিল যে আমাদের টুনটুনিকে সেফ রাখার জন্য মানে আমরা আমাদের ঘর বাড়ি সমস্ত ছেড়ে, মানে আমাদের কমফোর্টের জায়গাগুলো ছেড়ে এখানে চলে এলাম। ওই ঘরে টিভিটা রয়েছে, আমার হাজব্যান্ড একটু খেলা টেলা দেখে, তো বললো কোনো অসুবিধা নেই, আমার যখন খেলা দেখার হবে আমি আস্তে করে চালিয়ে দেখব। যেহেতু ছোট বাচ্চা, ওদের বেশি সাউন্ডও চালানো যাবে না। তো যাই হোক, সমস্ত কিছু চিন্তা করে এই সিদ্ধান্ত নিয়েছি। তো ভিডিওটা আর বেশি দূর আগাবো না বন্ধুরা, এখন রাত, এখন মনে হয় সম্ভবত সাড়ে বারোটা মতো বাজে। তো আজকে ভিডিওটা এখানেই স্টপ করি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে আমাদের ছোট্ট বাচ্চাদের সাথে নিয়ে তোমাদের সামনে আসবো। ইচ্ছা আছে ওদের সমস্ত অ্যাক্টিভিটিগুলো ক্যাপচার করে রাখার। তো চলো আজকে এটুকুই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা যে যেখানে থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।